যদি বিক্রি করেন আমার বললেন এটা এটা পোস্ট মারে দিন, এক পোস্টে মনে করেন বাংলাদেশ ঢাকে যাবো গা।
মানুষ
মহিলা মানুষ, আমি দেখলাম মহিলা মানুষ, পোলা মানুষ
মহিলা মানুষ না পোলা মানুষ, শালা গোপাল মারেন না,
গোপাল ভাঁড়ের মতো বলে এই মোটা কাটা এটা হলো মহিষ বলে গাড়ি বেঁচে উঠছিল, ওটা আমার সিটটা পিছনে হাই লাগাছে গা। আমি যে লাড্ডু খামো, লাড্ডু মিষ্টি খামো, নইলে যেটা খামো সিঙ্গারা খামো, সামোসা সামোসা খামো, মুড় বাতুর মতো ফুলে যাবো, উঠে গেলাম গা। দোস্ত তোমার আল্লাহ বরকত দেখ, বেশি বেশি করে দোয়া করে দিতেন, ভিক্ষা করে খাও তাড়াতাড়ি। ওই ভাই উষ্টায় মরে গেছি গা ভাই। আহা, আমি খানা পিনা চলতেছে গো, খানা পিনা চলতেছে ভাই। আসসালামু আলাইকুম কাকা, আসসালামু আলাইকুম চাচা যান, চাচা যান, আসসালামু আলাইকুম চাচা যান। হ্যান্ডসাপ একটু হ্যান্ডসাপ চাচা যান। বড় লোক হয়েছে তো আসলে ছোট লোক দেহে না। আর আমি বেশিতে ভিজা ভিজা যাইতাছি, আরো কিন্তু একাই ছাতি নিয়ে যাইতাছে।
এই বেডিটা আইসা যাচ্ছে ধুপুত করে পড়লো,
কি হয়েছে, কি হয়েছে? পড়ে গেছে হালকা দুপুর করে।
পড়ে গেছে গা। উইসটা মানে পিছলা যায় কেদা না, পিছলা যায় দাঁড়াম করে পড়লো,
পরে পরে পড়ে গেছিল গা।
হ্যাঁ বেড়ে গেছে গা।
আল্লাহ উজ্জ্বল ভালো দেখা যায় না, তো সিনারি দেখতে পারতাম। Hey everyone, welcome to new another blog. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে ব্লগটা স্টার্ট করতেছি আমাদের পার্কিং থেকে। আর মাত্র পার্কিংয়ে আসলাম, আসার সময় অনেক বৃষ্টি ছিল বাইরে, তার কারণে ভিডিওতে কোনো কিছু করতে পারি নাই। পার্কিংয়ে প্রচুর পরিমাণ গাড়ি, এই জামাল ভাই আছে, এই যে আর বড় ভাই আছে, সবাই মিলে কিন্তু গাড়ি এখানে ওয়াশ করতেছে। হালকা পাতলা বৃষ্টি বৃষ্টি ভাব, আকাশের ওয়েদারটা খুব খারাপ। আর আমরা এখানে দুই তিনজন মিলে এখানে আড্ডা দিতেছি, বসে রয়েছি। কি হয়েছে? হ্যাঁ অবশ্যই আমার ওস্তাদ, আমার ওস্তাদ কিন্তু এটা জামাল ভাই, আমি কিন্তু আগে কই নিছি মিয়া, তোমার মতো না। তো যাই হোক, বাইরে গাড়ি টাড়ি ধুইতেছে, আর ওইখানে আরেকটা গাড়ি সার্ভিসিং করে যাচ্ছে। আজকে কিন্তু পার্কিং এ প্রচুর পরিমাণ গাড়ি, টিভির বাজার কিন্তু একদমই খারাপ, টিভি কিন্তু তেমন গাড়ি টিভি টুভি একটা যায় নাই। আর আমরাও কিন্তু সবাই এখানে বসে আড্ডা টাড্ডা দিতেছি। অনেক গাড়ি পার্কিং আছে, আর ওই পার্কিং এ গাড়ি আছে। বড় ভাই ভালো আছেন ভাই? আপনার অসংখ্য ধন্যবাদ, আপনারা অনেক মনে করি ভাই মাঝে মাঝে ভাই। তো এই আর কি, গাড়ি কিন্তু অনেক বেশি আছে পার্কিং এ, দু একটা গাড়ি, আর এখানে দু একটা পার্কিং ফাঁকা আছে, এগুলা হয়তো ধুইতে নিয়ে গেছে, ওয়াশ করতে নিয়ে গেছে। আর এখান থেকে কিন্তু অনেক গাড়ি আছে, বৈশা আছে। তো চলেন ভাইদের সাথে কতক্ষণ একটু ঘুরে টুরে একটু আড্ডা ঠাড্ডা দিমু সবাই মিলে ঠিলে আর কি। থাকো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম দিলাম আমি বহুদিন পরে আজকে। দোস্ত চলো, ডাক্তারকে যাওয়ার কথা ছিল, চলো আমরা এখন যাই। তো আমাদের পাশে একটা কাজ আছে, তো চলেন আমরা ওই কাজটাকে কইরা আসি। কাজ না করে দেখা যায় ভালো লাগে না। আর টিপের বাজার একদমই খারাপ, টিপ টুপ মিলাই তো হবো, দেখি কারো কাছে চাই আছে ধরে টিপ টিপ মারণ যায় কিনা। দাদা থাকেন জায়গা, ঠিক আছে, thank you. হ্যাঁ কাম করেন তাহলে, দন পরে দেখা করবেন। তো চলেন পার্কিং থেকে বের হই। আর এই তো বসে আছি, বাইরে অনেক বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি আছে, মেঘলা মেঘলা ভাব। আর আমার দোস্ত আইসা পড়ছে, তুমি কি খাওয়াবা এখন? এই দিনকে তোমার আমি খাওয়াইছিলাম, কি কয় এটা চুকা খাওয়াইছিলাম, তুমি এখন কি খাওয়াইবা আমার কও? এই দোকানে আছে, হালকা পাতলা দোকান আছে, কি খাওয়াইবা?
কি খাওয়া
আমি যে লাড্ডু খামো, লাড্ডু মিষ্টি খামো, নইলে যেটা খামো সিঙ্গারা খামো, সামোসা সামোসা খামো, মুড়ো পাতার মতো ফুলে যাম, উইটে গেলাম গা।
হ্যাঁ হ্যাঁ,
এটা খাওয়াবা না ওটা খাওয়াইবা?
তোমার ইচ্ছে,
আমার ইচ্ছে না ভাই, তুমি তোমার দিল থেকে কোনটা খাওয়াইবা এটা তো।
তুমি যেটা খাও আমি সেটাই খাও।
আমি খামো, আমি খামো, আমি এটা খামো, সিঙ্গারা খামো। এই যে সিঙ্গারা, দোস্ত আমার ভালোবাসে কিন্তু একটা সিঙ্গারা খাওয়াইতাছে, ধরতে গেলে ভালোবাসা সিঙ্গারা, এটা আমি খামো। কিন্তু তুমি কোনটা খাবা?
খাও। আমি আমি কি খাবো, এটা বাস।
এটা কিন্তু তুমি মন থেকে খাওয়াইতাছো, ঠিক আছে? আমার ভাই মনে বাইরে থেকে খাওয়ায় না, তাহলে কিন্তু ভাই খাইয়াবার তো খাইয়াবার না, গোয়াতে কিন্তু পাতলা পায়খানা বাইরে বউ, তখন তোমার দোষ হবো, পাতলা পায়খানা না হয় আমার, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে দোস্ত, তোমার টাকা তো তুমি কিনা খাও, ওটা কিন্তু আমি খাইতেছি। হয় তুমি বিল দিবা না, তুমি বিল দিবা না, 2 টাকা বিল দিবা না, আমি খাইতেছি, তুমি খিলাইতেছো আমি খাইতেছি, তোমার বিলও দিব।
হ্যাঁ নাও ওটা। না না হ্যাঁ না না হ্যাঁ
মাংনা দিস আজকে ও
ইলিশ।
সিঙ্গারা, তুমি সিঙ্গারা নিয়েছো, তুমি মিষ্টি খাইতাম ইয়া।
হ্যাঁ নাও, এটা
এই যে ছোট একটা দোকানের ভিতরে আমার দোস্ত খাওয়াইতেছে। দোস্ত তোমার আল্লাহ বরকত দেখ, বেশি বেশি করে দোয়া করে দিতেন, ভিক্ষা করে খাও তাড়াতাড়ি। আর এই যে অবশ্যই মাহিম চলে আসছে, ও ছাতি নিয়ে যাইতাছে, আমি তোমার ডাক দিলাম, আমি যদি না ডাক দিলাম তুমি তাহলে ফিরাও তাকাইতা না মিয়া, তাকাইতা জীবনও তাকাইতা না মিয়া, বড় লোক হয়েছে তো আসলে ছোট লোক দেখে না।
আরে কে বলছে?
আর আমি বেশিতে ভিজে ভিজে যাইতাছি, আরও কিন্তু একাই ছাতি নিয়ে যাইতাছে, তা আমার দিকে তাকাই দেখে না। আমি রাফিরে বিচার দিব দেখি বলা, তুমি আমাদের বেমানি করছো আজকে, তাহলে থাকো যাই।
আচ্ছা ভিডিও, হ্যাঁ ভিডিও করো।
হ্যাঁ কে ভিডিও ভিডিও তো কিছু দেখা যাইতেছে না, তুমি দেখো কিছু দেখা যাইতেছে না, দেখো কত মানুষ দেখা গেছে, দেখছো আমাদের স্ট্যান্ডে না, আমার কাছে কিন্তু এটা না, দেখছো কিছুই দেখা যায় না, তোমার হুদ্দা দেখা যাইতেছে না ভাই, তুমি এটা তাকাই দাও, তোমার কিছুই দেখা যাইতেছে না, একদম বন্ধ।
ইয়ে সব
তাহলে যাও গা, ঠিক আছে যাই। হ্যাঁ ভিডিও তো বন্ধ হয় রে ভাই, বন্ধ হয় তো।
বন্ধ কর, আমি ভিডিও বন্ধ করো ভাই, বন্ধ
গাড়িটা ভাড়া নিবা, এটা বেচমু, বিক্রি করবো, নিবা নিবা না তো মেলে, তাহলে ঠিক আছে যাও তাহলে।
গেলাম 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 ক্লাস ঠিক আছে।
হ্যাঁ আর বৃষ্টিতে ভিজে ভিজে যাইতেছি, আমি একটা ছাতা নিয়ে যাইতেছে, ওর কাছে ছাতাটা চাইলাম, বাট ছাতাটা আমার দিব না, কইতেছে ভাই আমার ঠান্ডা লাগছে, এমনি ছাতাটা দেওয়া যাবো না। কিন্তু আমার যে ঠান্ডা এটা ও আর দেখলো না তাকায়া, নাক দেখে কিন্তু হিট হিট পানি পড়তাছে। এই যাইয়া পড়ছি আইএফ মোটরসে, দেখি আগে কি করে ওনারা একটু দেখি। ওই শামিম ভাই, ওই ভাই উষ্টায় মরে গেছি গা ভাই। আহা খানা পিনা চলতেছে গো, খানা পিনা চলতেছে ভাই। আসসালামু আলাইকুম কাকা, আসসালামু আলাইকুম চাচা যান, চাচা যান, আসসালামু আলাইকুম চাচা যান, হ্যান্ডসাপ একটু হ্যান্ডসাপ চাচা যান, আসসালামু আলাইকুম চাচা যান। না থাক দেখ কাকা ঠেকাইছেন ভালো তো, সবাই খানা পিনা চলতেছে এখানে। এই যে আমার বড় ভাই, ভাই কিন্তু খুব ভালো মানুষ ভাই। আমার একদিন একটা বিপদে পড়ছিলাম, তখন আমার চাকরি ছিল বা তখন আমি প্রাইভেট কার চালাইতাম, 15-20 দিন বসে আসছিলাম, ভাই একটা টিপ দিছিল আমাকে, ভাই ওই টিপটা মারার পরে আমি 3-4 দিন চলতে পারছি, এতটা কষ্ট ছিলাম তখন। ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই সেদিনকে আমার টিপটা দেওয়া নেই, আমার মনে আছে কিন্তু ভাই ওই দেখে টিপ দিছিল যে।
কি হয়েছে? তুমি গাড়ি চালান লিখবা? ওই যে শামিমটা জিজ্ঞাসা করো, শামিম বাইরে জিজ্ঞাসা করো তো গাড়ি চালান শিখবো ভাই। তো এ আর কি, অনেকদিন পর দোকানে আসলাম, কাকা দোকানে আসলাম, বড় ভাই আছে, ছোট ভাই আছে, চাচা জান আছে, ভাই জান আছে, যারাই আছে, কি হয়েছে তারা খাওয়া দাওয়া করতেছে, তাদের খাওয়ার সময় ডিস্টার্ব করা ঠিক না, কারণ খাইবার বলে পুলিশও ডিস্টার্ব করে না, আর আমি তো মানুষ, আমার কথা কেমন ডিস্টার্ব করবো হ্যাঁ আর। তো যাই হোক, এখানে একটু বসবো, দেন আড্ডা টাড্ডা দিবো। আর আমাদের স্ট্যান্ডে গাড়িগুলো কিন্তু অলরেডি যাইতেছে, বৃষ্টিতে ভিজে ভিজে যাইতেছে। আর আমার গাড়ি কিন্তু পার্কিংয়ে বইরে রাখছি, ধরতে গেলে সুখে চড়ে রাখছি, গাড়ি বের করতেছে না, টিপের বাজার একদমই খারাপ। আর ভাই কাকা ঘরে কিন্তু বাইক আছে কতগুলা, কাকা বিক্রি করবেন কি এগুলা? বিক্রি চলবো? যদি বিক্রি করেন আমার বললেন এটা পোস্ট মারে দিননি, এক পোস্টে মনে করেন বাংলাদেশ ঢাকে যাবো গা।
কোনো লক আমি জানি না।
এই যে সাইকেলের কাছে আয় বললাম, পার্কিং এর ভিতরে আয় বললাম, সাইকেলের একটা প্রবলেম হয়েছে, গাড়ি সিট, এই মিয়া তোমার সিট এটা এত ভিতরে কেমনে ঢুকছে মিয়া? আমি তো এই দুঃখে বাঁচা নেই, কি কি আতি মশ উঠাইছিল না কি উঠাইছিলেন?
আরে ভাই একটা বিয়ে গেছিলাম, আমি এমন ভুটকা উঠছি এই সামা সিট ভিতরে ঢুকে পড়ছে, এটা কোনো কথা হইলো না।
সবাই কিন্তু হাসাহাসি করতেছে, এখানে ভুট্টু করছিল। আয় আল্লাহ, অনেক মোটা মানুষ ছিল না, তাদের টানা যাইব না, ভালো ভাই নিচে লক আছে, লক আছে, লক দিয়ে লাগালে টানা নিয়ে হও, লক আছে দেহ।
এইটা তুলমু কি ভাই দিলে কোনো লক যাবে না, লক কোনো এটা
আরে তুমি লকটা টান দাও, নিচে লক আছে।
আমি লক খুঁজতেছি।
তো দেখেন ওর গাড়িতে কিন্তু বিটা এ মানে মোটা কাটাটা, মোটা কাটাটা মহিলা মানুষ বইছিল, মহিলা মানুষ না সাইকেল হ্যাঁ মহিলা মানুষ, আমি দেখলাম মহিলা মানুষ, পোলা মানুষ
পোলা মানুষ না, মহিলা মানুষ না পোলা মানুষ, এই সামা গোপাল মারেন না আলা গোপাল
গোপাল ভাঁড়ের মতো বলে এই মোটা কাটাটা হলো মহিষ বলে গাড়ি ভিতরে উঠছিল, ওটা আবার সিটটা পিছন দিকে হাইলা গেছে গা। কোনোদিন প্রাইভেট কারের সিট কিন্তু পিছন দিকে হালে না, আর সাইকেলের গাড়ির সিট কিন্তু পিছন দিকে হাইলা গেছে গা। সবাই কিন্তু হাসাহাসি করতেছে এটা নিয়ে আর কি। তো ঠিক করা দোস্ত, মিস্ত্রিটা ঠিক করা, হাতি মতো উঠছিল না?
হ্যাঁ
হ্যাঁ, ও যেমন করে কইতাছে এই গোপাল গোপাল বাড়ার মধ্যে এই মোটা খাটা বলে লোক করছিল গাড়ির ভিতরে। আল্লাহ আল্লাহ, সাইকেল মিস্ত্রি ডাক দাও, ডাই গিয়ে না এটা ঠিক করা নিলে দেন, এটা কোনো প্রাইভেট কারের সিট এলো নাকি? গোপাল ভাঁড় যদি না হয়, যদি মুডু উঠতো তাহলে আর কথা আসাল, তাই না সাইকেল? তোমার কি খবর চান্দ মশাই?
বন্ধ হয়েছে, বন্ধ
জায়গা থাকো। আর এই তো আজকে আমরা একটা মুড়ি পাঠিয়ে দিতেছি, মুড়ি পাঠিয়ে অলরেডি মুড়ি আমরা কিনে নিয়ে গেছিলাম সাইকেল, মুড়ি হাফ কেজি মুড়ি কেনা হয়েছে।
100 কয়টা কেজি?
আর এখন এই যে আমরা এই যে হচ্ছে কাকা হাফ কেজি 50 টাকা নেন, দিয়ে দেন, 60 120 টাকা
120 টাকা নিয়ে যাচ্ছে।
হাফ কেজির মধ্যে 10 টাকা কম দেন দেবো।
কেজি, তাহলে হাফ কেজি দিয়ে দেন, সমস্যা নেই, 5-10টা বেশি নেন গিয়ে। আর এই যে আমরা তিনটা ম্যাগি মশলা কিনে রাখছি, আর এই যে চানাচুর নিতেছি কাকার দোকান থেকে। আর অলরেডি আমরা হাফ কেজি মুড়ি, এক প্যাকেট মুড়ি কিন্তু কিনে রাখে আসছি গাড়ির ভিতরে, ওইখানে আরো লোক আছে, ওনারা নিয়ে বসে আছে। আর আমরা কিন্তু এখান থেকে মুড়ি কিনতেছি, সরি মুড়ি না তো চানাচুর নিতেছি। আর এই যে ম্যাগি মশলা আছে, তো চলেন আমাদের চানাচুর এখান থেকে নিয়ে যাই গা। আর ওই যে ভাই মামিয়ে দেবো।
চানাচুর এখান থেকে নিয়ে ভালো হইতেছে না? চলেন আমরা চানাচুরটা এখান থেকে নেওয়া শেষ করি। হাফ কেজি চানাচুর নিতেছি, হাফ কেজি চানাচুর, হাফ কেজি মুড়ি, এগুলো কিন্তু আমরা 4-5 জন কিন্তু মিলে কিন্তু পাড়ি দিতেছি। আর এখান থেকে নিয়ে আমরা ডাইরেক্ট গাড়ির ওখানে যাবো। আমাদের সাথে আরো লোক আরো যারা আছে তারা আর কি একত্র হইমু, একত্র হয়ে দেন একটা জায়গায় বসে আড্ডা দিমু, মুড়ি টুড়ি খামো। ছিল ওনাদেরকে আসতে বললাম, ওনারা কেউ আসে না, বাট আমি আর সাইকেল কিন্তু দুজন কিন্তু অলরেডি আইসা পড়ছি। এই কাদা মাটি দেখে কেউ আসতে চাইলো না, প্যান্ট ট্যান্ট ভিজে যাবো গা, কেদা ছিঁড়ে উঠবো, তার কারণে কেউ আইলো না। আমি আর সাইকেল দুজনে মিলে আসছি, আর দুইজনে কিন্তু চানাচুর নিছি, 10 টাকা কিন্তু মাইরে দিছি। অলরেডি 10 টাকা মারছি হচ্ছে আপনার হচ্ছে গ্যাসের ট্যাবলেট খাওয়ার জন্য, কারণ মুড়ি খাওয়ার পরে গ্যাস হবো, তখন 10 টাকা মারছি, 10 টাকা মারছি না। তো ওরা কিন্তু আসলে কিন্তু 10 টাকা কিন্তু মারতে পারতাম না, বাট দুইজন আসছে 10 টাকা কিন্তু মাইরে দিছি, ওরা কিন্তু জানবো না, চানাচুরের দাম বাড়াই দিছি। আর এই রাস্তায় কাদা থাকার কারণে ওরা দুজন কেউ আসে নাই। 20 টাকা গাড়ি ভাড়ার জন্য নিয়েছিলাম, কিন্তু 20 টাকা গাড়ি ভাড়া দিব না, 20 টাকা চানাচুরের মধ্যে খাটা দিছি কিন্তু অলরেডি আমরা। আর এই যে আমাদের রাস্তা অনেক কাদা, অনেক কাদা এখান দিয়া। হাই ভাই, কেমন আছো ভাই? তোমার দেখলাম গেলা মুড়ি মামো জায়গা পোলান খারে হয়েছে আমার নাকি ভাই, থাকো জায়গা, ফোন দিয়ে ফোন দিয়ে তোমারে। আরে উজ্জ্বল ভাই দেওয়া হয়েছে, পিক আপ নিয়ে যাইতাছে, বলতাছে কই গেছিলাম, বললাম যে ভাই একটু কাজে গেছিলাম। ওই সাইকেল, কই যে সাইকেল খারাপ আছে, আর মেয়ে কই না, রাস্তা অনেক কাদা। আল্লাহ, উজ্জ্বল ভাই দেখে কইতাছে কই গেছিলাম, কইছি ভাই একটু মুড়ি কিনবা গেছিলাম।
আমার হাতে এলে তো তোমার ভিডিওটা সেই তো।
আইলে তো অবশ্যই সেই তো।
এই বেডিটা আইসা যাচ্ছে ধুপুত করে পড়লো,
কি হয়েছে, কি হয়েছে? পড়ে গেছে হালকা দুপুর করে,
পড়ে গেছে গা। উইসটা মানে পিছলা যায় কেদা না, পিছলা যায় দাঁড়াম করে পড়লো।
পরে পরে পড়ে গেছিল গা।
হ্যাঁ বেড়ে গেছে গা।
আল্লাহ, উজ্জ্বল ভাই দেখা যায় না, তো সিনারি দেখতে পারতাম, সিনারি হয়তো একটা মহিলা ধুপুত করে কেতা ভিতরে পড়ে গেছে গা। উজ্জ্বল ভাই নিয়ে বেজার লাগছে আসলে, উজ্জ্বল ভাই না থাকতো তাহলে কিন্তু সিনারিটা আমিও কিন্তু দেখতে পারতাম, বাট আপনাকে দেখাইতে পারতাম। তো চলেন আমরা এখন যাই। এই রাস্তা কিন্তু বৃষ্টি কেদা, আমরা দুজন কিন্তু কষ্ট করে কিন্তু চানাচুর মুড়ি সব কিনে নিয়ে আসতেছি, ওরা কিন্তু কিনে নিয়ে গেছে। হ্যাঁ সাইকেল, এদিকে যে চানাচুর দিয়েছে তুমি আর আমি খাই অর্ধেক অর্ধেক করে কমাইতে, বাট ওরা জানবো না, 10 টাকা কিন্তু মারছে অলরেডি। আর যদি থেকে চানাচুর মারি বুঝবো না, দেখতে বুঝবো না, বুঝবো এত চানাচুর কিন্তু আমাকে লাগবো না, খায়া খায়া শেষ করে দিবেন।
আর আম ঘরে এত চানাচুর লাগবো না, লাগবো না, খায়। হ্যাঁ হ্যাঁ
একটু কমাই দে ভাই, যে আমার দর্শক ভাই তার ফ্যামিলি মেম্বার আছে ওরা তো দেখবোই যে চুরি করতেছি, 10 টাকা কিন্তু মারছি ভাই, অর্ধেক কমাই দে। তো অনেক কষ্ট হইতাছে, অনেকটুকু পথ হেঁটে হেঁটে যাইতেছি। আমাদের এলাকায় বাসে যে বিনিময় বাস, কাঁচা রাস্তা না মেয়ে পাকা রাস্তায় কদলে মেয়ে রাস্তা অনেক বৃষ্টি কেদা, প্যান নষ্ট হয়ে গেছে, দেন প্যানের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, কিন্তু প্যান কাদা উঠছে প্যান্টে।
হ্যাঁ, কেদার কথা কইতেছি।
আরেকটা পেপার নিতে হবে আমাদের, দেখি একটা আমাদের বড় ভাইয়ের দোকান আছে, ওইখানে যাবো, দেখ একটা পেপার তার মধ্যেই দেয়, যদি দেয় তাহলে কপালটা ভালো, যদি না দেয় আর 5 টাকা পকেটে ঘাটতি দেয়া একটা পেপার কিনতে দেবো 5 টাকা দেয়া। ইয়ে সাইকেল তোমার সর্বনাশ, প্যান্ট প্যান্ট কি হয়ে গেছে ইয়ে ভাই সর্বনাশ হয়ে গেছে, তোমার প্যান্টে কাটা ওটা। আমারও কিন্তু একই অবস্থা, এই তো এই যে প্যান্ট শেষ।
আমার থেকে তোমার বেশি।
তোমার কম আছে আমার বেশি পড়ছে প্যান্টে, তোমার হইব না।
হ্যাঁ হেঁটে তো কইতাছি,
আমি তুমি জুতা পরছো, ছোট জুতা পরছো, আমি পরছি বড় জুতা, বড় জুতা কে দেয় না কিন্তু লাফায় লাফায় উঠে।
আমার থেকে তোমার বেশি। চানাচুর খাই
খাও চানাচুর খায় খায় কমাই দেই মিয়া, ওরা দিন দেহে না, ঠিক আছে?
ধরো।
এই যে চানাচুর ও বেশি না। আর তো আমরা মুড়ি মাখাইছি, এই যে কতগুলা মুড়ি মাখাইছি, সব কামলার মতো করে খাইতেছি। আমরা আসলে যতগুলো সবাই কামলাই, তার জন্য কামলার মতো করে খাইতেছি। কেমন হয়েছে ভাই টেস্ট, কেমন হয়েছে দোস্ত? এই যে দেখেন আমরা কিভাবে মাখাইছি, কোনো তেল দিই নাই, তেল টেল কোনো কিছু দিই না, জাস্ট মুড়ি দিছি, চানাচুর দিছি, বুট দিছি, জাল দিছি, তো এই আর কি মশলা টসলা দিছি, দিয়ে সবাই মিলে খাইতাছি, যে যা যার মতো খাইতাছে।
পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, বুট,
কি দিছ?
লবণটা এনারা বেশি বেশি না।
হুম হুম
চানাচুর, মুড়ি, এই পর্যন্তই, আর কিছু না।
সে হয়েছে। তো চলেন আমরা মুড়ি খাওয়াটা শেষ করে দিই এখন। আর মুড়ি বাড়ির ভিতরে সর্বোচ্চ হেল্প করছে ও, কারণ ও এমন এক কাজ করছে যতগুলো মুড়ি আছে আমাদের খাওয়াটা নষ্ট করে দিছে। তো বুঝেন কি কম দিছে, লবণ বেশি দিছে, ঠিক আছে? লবণ বেশি না, তিতা লাগতেছে না মনছে? আপনি মুখতে করবেন, আপনি বাস হচ্ছে নামাজ পড়বেন, আপনি মিশাতে করবেন, আপনি কোন লবণ বেশি দিছে না জাল বেশি দিছে?
আর আমি যদি এত কিছুর আয়োজন না করতাম তাহলে তোমরা মুড়ি খাইতে পারতাম না, বুঝছো?
হুম হুম
কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে চানাচুর কিনে নিয়ে আসলাম, মুড়ি কিনে নিয়ে আসলাম, সব আমি।
না ভাই,
আর তোমাদের খাওয়াইতেছি এতজন
আমি ছাগল গেছি, আমি ছাগল গেছি, আমি গেছি সব কিনা বেজে ওরা বয়ে বয়ে আসছিল, আমি কিন্তু কষ্ট হয়ে গেছি। তো মুড়ি খাওয়ার সময় যদি বেশি কথা কই তো বেশি খাইতে পারবো না, তো বেশি কম কম কথা কইতে হবে, খাইতে হবে বেশি। কারণ এই মুড়ি খাওয়ার ভিতরে যারা বেশি কথা কয় তারা বেশি খাইতে পারে না, যারা চুপচাপ খায় তারা রিল্যাক্স অনেকগুলো খাইতে পারে। তো চলেন আমরা এখন সবাই মিলে খাইতেছি, ফুর্তিতে খাইতেছি, খাওয়া শেষ করি। আর এই তো আমাদের আড্ডা মাস্তি দেওয়া শেষ, শাকিল লটের গাড়ি নিয়ে বিদায় নিতেছে। দোস্ত যাও তাহলে, তাহলে ভালো থাকবে, আল্লাহ হাফেজ। হ্যাঁ ফোন দিও, গাড়ি সাবধানে চালাইবা বৃষ্টির দিন, কারণ এক জায়গা ছেলে দিলে কিন্তু গাড়ি ধোয়া মত যাবো, আর থুকো কি করে রাস্তা থেকে ধোয়া বেড়ে যাবো গা।
আচ্ছা আচ্ছা।
যাও গা, ঠিক আছে দাও তাহলে, দেখা যায় কেটা গাড়ি নিয়েছে, প্রতিদিন আহে আবার যায়, মানে ডিউটি স্কুল ডিউটি মনে করতেছে। আমার মতো প্রতিদিন বই থাকো মিয়া, ঘোরাফেরা করো। তো যাই হোক শাকিলে বিদায় দিয়ে দিলাম, দেন চলে গেলো। আমরা একটু তেঁতুলতলা যাবো, আমাদের এখানে কিছু ভাই বাজার আছে, ওনাদের সাথে বসে আটা আটা দিয়ে দেন আমরা বাসায় চলে যাবো গা। তো চলেন ওরা বিদায় দিয়ে দিলাম। এখন আমাদের গন্তব্য স্থানে আমরা যেখানে যাইতে চাইছিলাম, তো চলেন এখানে সেখানে যাই। আর এই তো সারাদিন পরে ঘোরাফেরার পরে এখন বাজতেছে হচ্ছে সময় কয়টা বাজে? 5:10। কাকার যখন আসছিলাম তখন জাস্ট 1টা থেকে 1:30টার মধ্যে আসছিলাম, তখন দেখি আইসে খাইতেছে, বাট এখানে খানা পিনা চলতেছে। আমি এখানে একটু যাইরে ফাইজলামি করলাম, তো এখানে যাই ফাইজলামি করে দেন চলে গেছিলাম, দেন অনেক ঘোরাঘুরি করলাম। বাইরে অনেক বৃষ্টি, এই দেখেন বাইরে কি পরিমাণ বৃষ্টি, এই দেখেন এই যে বৃষ্টি, মানে বাইরে বেরোতেও খুব কষ্ট লাগতেছে, রাস্তা অনেক কাদা উঠে, তাই এমনি প্যান্ট আজকে নষ্ট করে ফেলছি। আর এখন চলে যাবো গা, তাই কাকারে খুব ভালোবাসি, কাকাকে বিদায় টিদায় নিয়ে দেন আমি এখান থেকে চলে যাবো গা। আর এখন কিন্তু বাসায় যাওয়ার সময় হয়েছে, তো কাকা জায়গা থাকেন, বিদায় টিদায় দিয়ে দেন, দোয়া করেন কাকা। হ্যাঁ, আর আপনার গাড়ি কই গেছে কাকা আজকে? হাইস কই গেছে?
মাইসিং গেছে, মাইসিং।
কই গেছে? ময়মনসিংহ গেছে। কে নিয়ে গিয়া লোক নিয়ে গেছে কাকা?
রুগী নিয়ে গেছে। ও আল্লাহ, আমি কাকা রুগী টিপের যদি রাস্তার ভিতরে মইরা যায় ভাই, তাহলে কাকা গাড়ি সর্বনাশ। তো আর কি রুগী টিপ যেহেতু লোকজন মানুষের বিপদ অবশ্যই থাকতে হবে। তো রুগী দেখে মরা মানুষ কিন্তু আমাদের ভয় পাওয়া যাবো না, কারণ সে একজন মানুষ, আমরা একজন মানুষ। তো মানুষের বিপদে কিন্তু আমরা অবশ্যই থাকতে হবে, আমাদেরকে সবারই থাকতে হবে, শুধু আমরা না, আমি না, যে কোনো সবারই মানুষের বিপদ আপদ সবসময় পাশে থাকতে হবে। ঠিক আছে না কাকা? ঠিক আছে কাকা, জায়গা দোয়া করি আপনার বিজনেস যেন খুব ভালো হয় ইনশাল্লাহ, আর আল্লাহ তাআলা যেন আপনার তৌফিক দান করে আর দু তিনটা গাড়ি মালিক হইতে পারেন, আর দু তিনটা গাড়ি মালিক হইতে পারেন, আপনারা দোয়া করি কাকা।
অবশ্যই ঠিক আছে, দোয়া করি, আমি দোয়া করি।
আর কাকার একটা গ্যারেজ আছে, সুন্দর একটা গ্যারেজ, এখানে একটা গ্যারেজ আছে, বড় একটা গাড়িটারি মানে সার্ভিসিং টুকটাক করে। তো এই আর কি তার কাছে বিদায় দিতে নিলাম। দেন আমাদের আরো দুইজন দোস্ত আছে, আর একজন হুজুর আছে ওই পাশে। দেন আমরা সবাই মিলে এখন বাড়ির দিকে চলে যাবো। তো কাকার কাছে বিদায় নেওয়া শেষ। তো একটা ছাতি ব্যবস্থা করতে চাইতেছি, কাকার কাছে একটা ছাতি চাইলাম, যে কাকা বললাম যে ছাতাটা দেন, বাসা দিকে চলে যাবো, কারণ বাইরে বৃষ্টি, ঠান্ডা লাগবো, এমনি নাক দিয়ে অনেক ঝুল পড়তেছে, পানি পড়তেছে। কাকা আছে ছাতাটা আমার দিতে চাইতেছে না, বলতেছে তোমার ছাতা দিলে আর ছাতাটা পাবো না। তো এই আর কি ছাতাটা দিব না বলতেছে, হ্যাঁ বলে কাজে লাগে, মাঝে মাঝে একটু পর দোকান পারে একটু ওইদিকে ওইদিকে যাইতে হয়, এই আর থাকে মানুষের বিপদ আপদ থাকতে পারে, যে বৃষ্টি দিন ছাতা ইউজ করতে হয়। তো চলেন আমরা একটু কিছু করার নাই, ভিজে ভিজে যাবো এই রাস্তা দিয়া। একটা ভ্যান গাড়ি নিতে হবে ওইখান থেকে, ভ্যান দিয়ে আর অটো চালাইলে তো ভ্যান নিয়ে দেন চলে যাবো। এই তো আমরা তিনজন
বৃষ্টির মধ্যে আমরা রেস খেলাইতেছি, হ্যাঁ বৃষ্টির মধ্যে আমরা রেস খেলাইতেছি।
কি হয়েছে? রেস খেলাইছি আমরা কিন্তু অলরেডি তিনজন মিলে বৃষ্টিতে ভিজে ভিজে বাইরে দিকে যাবো। বাইরে তো মেনলি বৃষ্টিতে ভিজে ভিজে একটা পরিবেশ ভিতরে, মানে চাকার বাড়ি খায় কেদা আমার কিন্তু শরীরে উঠতেছে। ওই তুমি আমার কেদা উঠতেছে মিয়া, কেদা উঠতেছে রাস্তা। তো চলেন একটু ভিজে ভিজে বাড়িতে যাবো। আজকে খুব অনেকদিন পর বৃষ্টিতে ভিজে না, আজকে খুব হাউস করছি, মানে ইচ্ছা লাগছে আজকে বৃষ্টিতে ভিজবো। তার জন্য এই যে বাইকটা নিয়ে নিয়েছি, বাইরে বাজায় নিয়ে নিয়েছি, বাইরে বাজায় নিয়েছি, তার মানে ভিজে ভিজে যাইতেছি।
সাইডে লোক আছে।
অনেকদিনের ইচ্ছা জানো আমি তো বৃষ্টিতে ভিজবো, ভিজে ভিজে বাড়িতে যাবো। তো আজকে ইচ্ছাটা কিন্তু অলরেডি পূরণ হইতে যাইতেছে আমার। এই দিক দিয়ে যাইবা হয়ে গেছি, কারণ আমাদের বাড়ির রাস্তাটা কাজ করতেছে, রাস্তা ভাঙাচোরা, তার কারণে সেমবি রাস্তা যেটা ভালো রাস্তা দিয়ে আমরা যাইতেছি। ভালো লাগছে তোমার, ভালো লাগছে ভাই হরেনটা বাজায়। তো চলেন আমরা এখন বাড়ির দিকে যাইতেছি। অনেক টাউনের ভিতরে ছিলাম, এখন গ্রামের ভিতরে যাবো আল্লাহর রহমতে। চিকন একটা ভালো একটা রাস্তাতে যাবো। এই আমাদের বাইক চলতেছে, এই যে ছোট হুজুর জায়গা থাকো ঠিক না? তো চলেন আমরা একটু ঘুরতে ঘুরতে বাড়ির দিকে চলে যাবো, কারণ বাইরে অনেক তাপমাত্রা, কিছুদিন যাবত অনেক তাপমাত্রা চলতেছে দেশের, মানে অনেক গরম বাইরে, অনেক মানে থাকা যায় না। তার কারণে আজকে অনেক বৃষ্টি হইতেছে, দেন ভালো লাগতেছে, মনটা ফ্রেশ ফ্রেশ লাগতেছে। তো আশা করি বৃষ্টিতে আজকে সারাদিনই আমরা এনজয় করতে পারবো। সারাদিন বলতে তো এখন সন্ধ্যা হয়ে গেছে আর কি। তো চলেন আমরা এখন জায়গা।
ও মেয়ে, তুমি যে হর্ন লাগাইতেছো মিয়া, মানুষ আগে টাকা রয়েছে বুঝছো, সবাই টাকা রয়েছে তোমার হর্ন দিকে। আর ওইখান থেকে দেন একদম সোজা চলে আসছিলাম বাসায় দেন গাও গোসল দিয়ে খাওয়া দাওয়া শেষ করে দেন আমি আমার পিসি নিয়ে বসে পড়ছি ভিডিও এডিট করার জন্য। তো সারাদিনে মূলত কোনো কাজকর্ম ছিল না, জাস্ট ঘোরাফেরা করছি। আর টিভি বাবাজাটা এতটা খারাপ ভাই, যা বলার মতো না ভাই, টিভি মারতে পারতেছি না, কোনো জায়গায় যাইতেও পারতেছি না, বাট আপনাদের ভালো ভালো কোনো কিছু দিতেও পারতেছি না, তাই জন্য I am really sorry. আর এখন ইনশাল্লাহ একটু ভিডিও এডিট করবো, এডিট করে দেন এডিট টিডিট শেষ হলে দেন সুন্দর করে খাওয়া দাওয়া করে ঘুমায় পড়বো। আর দেখি ইনশাল্লাহ সামনে ভালো কিছু হবে, সামনে শীত আসতেছে, ইনশাল্লাহ ভালো কোনো কিছু জায়গায় যাবো, হয়তো দুই এক জায়গায় ভিতরে, দুই একের ভিতরে কোনো জায়গায় যাইতে পারি, হয়তো সিলেট কিংবা কক্সবাজারের দিকে যাবো ইনশাল্লাহ, সম্ভাবনা আছে আর কি। দুই একে শুক্রবার কিংবা শনিবারের ভিতরে যাবো কক্সবাজার কিংবা সিলেট, দুইটা জায়গার ভিতরে একটা জায়গায় প্রোগ্রাম ইনশাল্লাহ হবে। তো আশা করি সেই পর্যন্ত সবাই অপেক্ষা করবেন। হয় কক্সবাজার যদি যাই তাহলে কক্সবাজার ব্লগ পাবেন, আর যদি সিলেট যায় সিলেট ব্লগ পাবেন। তো ইনশাল্লাহ ঘোরাঘুরি হবে দুই এক সপ্তাহ, দুই এক কিছুদিন পরে। তো এবার বাবাজারটা একদমই খারাপ। তো আজকে এই পর্যন্তই, সবার কাছে বিদায় টিদায় নিতে হবে। আর দেখেন কিন্তু পিসি নিয়ে বসে পড়ছি আমি ভিডিও এডিট করার জন্য।